আজ আমরা দ্বিতীয় পর্বের অর্থাৎ নয় নাম্বার থেকে আমরা আজ শুরু করব। প্রথমে যেটা আমাদের সামনে রয়েছে অঙ্ক নাম্বার নয়, তো চলো শুরু করা যাক। একটি কৃষি সমবায় সমিতির সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেওয়া হয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট সরল সুদে সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতি থেকে পাঁচ হাজার টাকার ঋণ নেন, তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে সেটা বের করতে হবে। তাহলে আমাদের দুটো ক্ষেত্রই বের করতে হবে, সমবায় সমিতিও বের করতে হবে এবং আমাদের ব্যাংক থেকে কত টাকা নিচ্ছে সেটাও কিন্তু আমাদের বের করতে হবে। দুটো ক্ষেত্র থেকে যদি আমরা বের করি, দেন তার থেকে আমরা যদি বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা কি পেয়ে যাব না, তার কত টাকা বাঁচবে সেটা আমরা পেয়ে যাব। তো চলো আমরা প্রথমে সমবায় সমিতির ক্ষেত্রে বের করে নিই। তাহলে কৃষক সমবায় সমিতির ক্ষেত্রে সমবায় সমিতির ক্ষেত্রে কি হবে না, আমার সুদের হার কত, প্রথমে প্রিন্সিপাল আমরা বের করে নিই, আসল কত আমার, আসল আমার পাঁচ হাজার টাকা, দুটো ক্ষেত্রেই পাঁচ হাজার টাকাই হবে। আর কত সুদ, কত সুদের হার, রেট অফ ইন্টারেস্ট কত, চার পার্সেন্ট সমবায় সমিতির ক্ষেত্রে। আচ্ছা চলো এবার কত দিনের কথা বলা হয়েছে এখানে, সময়টা সময়টা আমার বলা নেই, অর্থাৎ আমার সময় কত হয়ে যাবে, এক বছর হয়ে যাবে। ওকে, তাহলে আমার সূত্রটা বসাই, I is equal to P R T by hundred যদি আমি করি তাহলে আমার কত আসছে, পি ফর পাঁচ হাজার, তাই তো, পাঁচ হাজার টাকা। তারপরে আমার রেট অফ ইন্টারেস্ট কত দেওয়া আছে, চার পার্সেন্ট, আর সময়টা আমার এক বছর, বাই কত, হান্ড্রেড। যদি কেটে দিই দুটো শূন্য, তাহলে চার পাঁচা কুড়ি, দুশো টাকা। কত টাকা আসছে সমবায় সমিতির ক্ষেত্রে, সমবায় সমিতির ক্ষেত্রে আসছে দুশো টাকা। ঠিক আছে, এইবার যদি আমরা বের করি কিসের ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে যদি আমরা বের করি তাহলে আমার সেই আসল সেম থাকবে, আমার আসল আমার সেম থাকবে। আসল কত টাকা, আসল পি সমান সমান পাঁচ হাজার টাকা, আসল আমার সেম থাকবে। চলো সুদের হারটা আমরা যদি দেখি, সুদের হারটা যদি আমরা দেখি তাহলে রেট অফ ইন্টারেস্টটা বেড়ে যাবে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট ব্যাংকের ক্ষেত্রে। আর সময় যদি আমরা দেখি, সময়টা সেই একই এক বছর। ওকে, তাহলে আমরা সূত্রটা ইনপুট করে দেখি, I is equal to P R T by hundred যদি হয়, পি ফর পাঁচ হাজার, rate of interest seven point four, time এক বছর, আর এখানে একশো, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলে দশমিক যদি তুলি নিচে কত আসবে, দশ আসবে, এই শূন্য দিয়ে এই শূন্য কেটে যায়, তাহলে পাঁচ চার পাঁচা কুড়ি শূন্য হাতে হলো দুই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, তিনশো সত্তর টাকা। অতএব যদি আমরা দেখি এখান থেকে কত নিচ্ছিল, দুশো টাকা সুদ হচ্ছিল সমবায় সমিতি থেকে, কিন্তু ব্যাংকের থেকে তিনশো সত্তর টাকা সুদ হচ্ছে। অতএব তার সুদ বাবদ টাকা বাঁচবে কত টাকা বাঁচবে সুদ বাবদ টাকা? দেখো তিনশো সত্তর মাইনাস দুশো সমান সমান একশো সত্তর টাকা। তাহলে কৃষকের যদি সমবায় সমিতি থেকে সুদ নেয়, মানে টাকা ধার নেয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, একশো সত্তর টাকা কিন্তু তার বেঁচে যাবে। চলো পরবর্তী অঙ্কে আমরা চলে যাব। পরবর্তী অঙ্ক কি বলছে, যদি দুশো বিরানব্বই টাকা একদিনে সুদ হয় পাঁচ পয়সা, তবে বার্ষিক সরল সুদের শতকরা সরল সুদের হার হিসাব করতে বলেছে। তাহলে এখানে আমার কি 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 বের করতে বলেছে, সুদের হার। তাহলে আমরা ধরি সুদের হার R is equal to R. Okay, চলো সুদের হারটা নিয়ে নিলাম। এবার দেখো মোট সুদ যদি আমরা লিখি, তাহলে মোট সুদ কয় পয়সা করে, পাঁচ পয়সা করে, তাই না? পাঁচ পয়সা ইন্টু থ্রি সিক্সটি ফাইভ, অর্থাৎ মোট কত আসছে, মোট আসছে আঠেরোশো পঁচিশ। যদি এটাকে, এটা পয়সা, এটাকে যদি আমি টাকায় নিয়ে যাই তাহলে আঠেরো টাকা পঁচিশ পয়সা, এটা হয়ে যাবে আমার টাকাতে। ওকে, চলো তাহলে মোট সুদ আমরা পেয়ে গেলাম। সময়টা যদি আমরা দেখি, সময়টা এখানে দেয়া আছে, সময় দেয়া নেই মানে এক বছর, সময় তাহলে কত, সময় টি is equal to এক বছর হয়ে গেল। সময় চলে গেল, সুদ চলে গেল, সুদের হার চলে গেল, আসলটা কত দেয়া আছে, আসল প্রিন্সিপাল সমান সমান দুশো বিরানব্বই টাকা। ওকে, চলো আমরা বারবার বলেছি যে আমাদের সুদের পরিমাণটা যা দেয়া থাকবে সেটা আমরা কি করব না টোটাল বছরের হিসাবে বের করে নেব, ঠিক আছে? তো আমি সেই অর্থে এখানে বের করেছি। চলো এবার আমাদের কি বের করতে বলেছে, শতকরা সুদের হার কত। তাহলে সূত্র আমার I is equal to P R T by hundred, তাহলে আমার সুদ, সুদের হার বের করতে বলেছে রেট, তাহলে হান্ড্রেড ইন্টু I by হচ্ছে পিটি। তাহলে হান্ড্রেড সুদ কত হয়েছে আঠেরো টাকা পঁচিশ পয়সা, আর আমার এখানে পি কত, পি হচ্ছে দুশো বিরানব্বই টাকা, আর এখানে টি কত, টাইম হচ্ছে আমার এক বছর। তাহলে দেখো এই দশমিক তুললে এপাশে কত আসবে, একটা এক আসবে, দুটো শূন্য আসবে, তাহলে এটা আর এটা কেটে যাচ্ছে। ওকে, এটা আর এটা কেটে যাচ্ছে, তাহলে দেখো তো এটা এটা কাটে, তাহলে ভাগ করে দিই। আঠেরোশো পঁচিশকে যদি আমরা দুশো বিরানব্বই দিয়ে ভাগ করি কতবার যাবে, তিনশো ছয়শো, তাহলে ছবার যাবে, ছয় দুগুণি বারো, দুই হাতে হলো এক, ছয় নং চুয়ান্ন আর এক পঞ্চান্নর পাঁচ, হাতে হলো পাঁচ, ছয় দুগুণি বারো আর পাঁচ সতেরোশো বাহান্ন। তাহলে বাদ দিলে কত হবে, এটা হয়ে যাবে তিন, তাহলে বাহান্ন, তাই তো? তাহলে বাহান্ন হলে আটচল্লিশ, আটচল্লিশ আর পঁচিশ কত হয়, আটচল্লিশ আর পঁচিশ, আটচল্লিশ আর কুড়ি আটষট্টি, আটষট্টি আর পাঁচ তিয়াত্তর, তাহলে তিয়াত্তর চলে আসছে। দেখো তো দশমিক দিলে শূন্য কতবার যাবে, নিশ্চয়ই দুইবার যাবে, দুইবার দিলে কত হয়, দুই দুগুণি চার, নয় দুগুণি আঠারো আট, হাতে হলো এক, দুই দুগুণি চার আর একে পাঁচ, পাঁচশো চুরাশি। যদি আমি এটাকে বিয়োগ করি তাহলে কত আসবে, চার কত দশ হবে ছয়, চার এক, তাহলে আমার কত চলে আসছে একশো ছেচল্লিশ। দশমিকের জন্য শূন্য নেব, পাঁচবার দিলে মিলে যাবে, তাহলে কত আসছে চোদ্দোশো ষাট। তাহলে আমার উত্তর কত এসে গেল সিক্স দশমিক টু ফাইভ পার্সেন্ট। তাহলে আমার রেট অফ ইন্টারেস্টটা কত ছিল সিক্স দশমিক দুই পাঁচ পার্সেন্ট। ওকে, চলো পরের অঙ্কে চলে যাব। কি বলছে, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত বছরে ছশো টাকা সুদ এত টাকা হবে। তাহলে দেখো এখানে আমাদের আসল দেওয়া আছে, সময়টা চেয়েছে, তাহলে ধরি সময় is equal to X, X বছর। ওকে, চলো আসল কত দেয়া আছে, আসল পি সমান সমান ছশো টাকা, সুদ কত দেয়া আছে, মোট সুদটা দেয়া আছে ওয়ান সিক্সটি এইট টাকা, রেট অফ ইন্টারেস্ট সুদের হার কত দেয়া আছে আট পার্সেন্ট। চলো তাহলে সূত্র আমার কি হবে, এখানে আমার কি বের করতে বলেছে, এখানে আমার বের করতে বলেছে সময়, তাহলে আমার I is equal to P R T by hundred, তাহলে টি is equal to কি হবে হান্ড্রেড ইন্টু I, আর এখানে আমার কি থাকছে টি চলে গেলে পি আর, তাহলে আমি বসাই একশো, সুদ আমার কত একশো আটষট্টি, আসল কত আমার ছশো টাকা, রেট অফ ইন্টারেস্ট কত আট, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে যাচ্ছে, ছয় দিয়ে এটাকে কাটলে ছয় দুগুণি বারো, ছয় আটা আটচল্লিশ, তাই তো? ছয় দুগুণি বারো, ছয় আটা আটচল্লিশ হয়ে যাচ্ছে। এবার দেখো যদি আমি এটাকে কাটি তাহলে দুই দিয়ে কাটলে আমার হয়ে যাবে চোদ্দ, চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে সাত, চার দিয়ে কাটলে দুই, তাহলে আমার three point five percent three point five বছর কিন্তু আমার সময় লাগবে। কত বছর সময় লাগবে? Three point five year. Okay, চলো পরের অঙ্কে চলে যাব। পরের অঙ্ক কি বলছে, যদি বার্ষিক সরল সুদের হার টেন পার্সেন্ট হয়, আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে বারোশো টাকা পেল, তবে ওই টাকা কত সময়ের জন্য? এখানেও কি চেয়েছে, আমার সময়টা চেয়েছে, তাহলে ধরি সময় T is equal to X, ঠিক আছে, চলো এক্স বছর। এবার চলে আসি আসল কত, আসল সমান সমান আটশো টাকা, সুদ আসল কত দেয়া আছে, সুদ আসল সমান সমান বারোশো টাকা। তাহলে আমার এখানে সুদ কত হবে, সুদ সমান সমান বারোশো মাইনাস আটশো সমান সমান চারশো টাকা। ওকে, সুদের হার কত দেয়া আছে, সুদের হার সমান সমান টেন পার্সেন্ট। তাহলে আমরা ক্যালকুলেশন করি, আমাদের সূত্র কি, I is equal to P R T by hundred, যেখান থেকে আমার টাইম বের করতে হবে, তার মানে হান্ড্রেড ইন্টু I by হচ্ছে পি আর। হান্ড্রেড সুদ কত চারশো টাকা, বাই প্রিন্সিপাল কত আটশো টাকা, রেট অফ ইন্টারেস্ট দশ পার্সেন্ট। একটা দুটো একটা দুটো একটা একটা, আট দিয়ে চল্লিশকে কাটলে পাঁচ, অতএব উত্তর হয়ে যাবে কত, পাঁচ বছর। তাহলে কত বছরের জন্য ব্যাংকে জমা রেখেছিল, পাঁচ বছরের জন্য কিন্তু ব্যাংকে জমা রেখেছিল। চলো পরবর্তী অঙ্কে চলে যাব। কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরে সুদে আসলে একাত্তরশো টাকা হয়, চার বছরে এত টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সুদের হার নির্ণয় করি। তাহলে আসলে বের করতে বলেছে, প্লাস শতকরা সুদের হার কত সেটা কিন্তু আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো আমরা লিখতে পারি সাত বছরে সুদে আসলে কত হচ্ছে? একাত্তরশো টাকা। ওকে, চলো এবার কত বলেছে? চার বছরে সুদে আসলে কত টাকা হচ্ছে? এত টাকা। তাহলে এখানে একটু দেখো তো, সাতের চার বাদ দিলে কত হবে? তিন বছরে সুদে আসলে কত টাকা হবে? বিয়োগ করো এখান থেকে, একাত্তরশো থেকে বাদ দিলে এখানে শুধুমাত্র সুদটা বেরোবে, তাই না? তিন বছরে সুদ এটা বাদ দিলে কত আসছে? নশো টাকা। তাহলে এক বছরে সুদ কত টাকা হবে? নশো বাই তিন, অর্থাৎ তিনশো টাকা। ওকে, এবার দেখো এখান থেকে যদি আমরা মূলধনটা বের করতে চাই, তো চার বছরে কত? ছ হাজার দুশো টাকা, তাই তো? চার বছরে যদি ছ হাজার দুশো টাকা হয় তাহলে প্রতি বছরে আমার কত সুদ হচ্ছে? তিনশো টাকা। তাহলে চার বছরে সুদ কত হবে? অতএব চার বছরে সুদ হবে তিনশো গুণ চার, অর্থাৎ বারোশো টাকা। তাহলে আসল সমান সমান যদি আমরা লিখি, আসল সমান সমান আমরা লিখতে পারি কি না ছ হাজার দুশো বিয়োগ বারোশো সমান সমান পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। তাহলে আমরা আসল পেয়ে গেলাম। এবার আমাকে কি বের করতে বলেছে? সুদের হার বের করতে বলেছে। দেখো আমরা এক বছরে পেয়েছি, এক বছরে সুদ কত পেয়েছি? তিনশো টাকা পেয়েছি। তাহলে সুদ পেয়ে গেলাম, আমরা আসল পেয়ে গেলাম। তাহলে এবার আমরা লিখব যে আমাদের সময়টা কত লেগেছিল, তাই না? এখানে বার্ষিক শতকরা সুদের হারটা কত সেটাও আমরা এবার বের করে নিতে পারবো। তাহলে দেখো আমাদের মেন সূত্র হচ্ছে I is equal to P R T by hundred. এখান থেকে আমরা কি বের করতে পারি না আমাদের রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ আর is equal to আমরা লিখতে পারি হান্ড্রেড ইন্টু I by হচ্ছে পি ইন্টু টি। তাহলে দেখো আমার এখানে একশো, সুদ কত? তিনশো টাকা সুদ, আসল কত? আসল হচ্ছে পাঁচ হাজার টাকা। আর আমার এখানে টাইমটা কত দেওয়া আছে? টাইমটা আমার এক বছর। তাহলে একটা দুটো, একটা দুটো, একটা একটা, পাঁচ দিয়ে কাটলে ছয়, অর্থাৎ সুদের হার কত? ছয় পার্সেন্ট। তাহলে আমরা এখান থেকে অতএব দিয়ে লিখতেই পারি যে আসলটা ছিল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আর সুদের হার ছিল কত? ছয় পার্সেন্ট। ওকে, চলো পরবর্তী অঙ্কে আমরা চলে যাব। কি বলছে পরের অঙ্কটা একটু দেখো। একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে টাকা রাখে। তিন বছর পর তারা সুদসহ যথাক্রমে এত টাকা ও এত টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত বের করতে বলেছে। সুদের হারের অনুপাত বের করতে বলেছে। তাহলে আমরা অমল রায়ের ক্ষেত্রে এপাশে বের করি প্রথমে। অমল রায় কোথায় রাখে? অমল রায় রাখে ব্যাংকে।
অমল রায়ের ক্ষেত্রে কি হবে, কত টাকা রেখেছে দুজনেই? তোমার তিন হাজার টাকা করে রেখেছে, তাহলে সরি দু হাজার টাকা করে রেখেছে, আসল কত? দু হাজার টাকা। ওকে, এবার চলে আসি সুদ কত পেয়েছে। সুদ আসল থেকে, সুদ সহ থেকে যদি আমরা আসল বাদ দিই, সুদ সহ কত পেয়েছে? তেইশশো টাকা। এই সুদ সহ ব্যাপারটাই হচ্ছে সুদ প্লাস আসল। তাহলে সুদ কত? সুদ সমান সমান তেইশশো ষাট বিয়োগ দু হাজার সমান সমান তিনশো ষাট টাকা। ওকে, তাহলে সুদ পেয়ে গেলাম, আসল পেয়ে গেলাম, সুদের হার এখানে আমাকে বের করতে হবে, তাই তো? সুদের হার R is equal to R. Okay, চলো তাহলে আমার সূত্র কি? I is equal to P R T by hundred, যেখানে আমার R is equal to hundred into I by হচ্ছে পি ইন্টু টি। ওকে, সময়টা আমার এখানে দেয়া আছে, সময় কত? সময় is equal to তিন বছর। চলো আমরা এবার ক্যালকুলেশন করি। একশো সুদ কত হয়েছে? তিনশো ষাট টাকা, আসল কত? দু হাজার টাকা, আর টাইম কত? তিন বছর। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে যাচ্ছে, এই শূন্যর সাথে এই শূন্য কেটে যাচ্ছে, দুই দিয়ে কাটলে এটা হয়ে যাবে আঠেরো, তিন দিয়ে এটাকে কাটলে ছয় পার্সেন্ট। তাহলে অমল রায়ের ক্ষেত্রে বা ব্যাংকের ক্ষেত্রে আমার কত চলে আসলো? ছয় পার্সেন্ট কিন্তু চলে আসলো। এবার চলে আসি আমার কার ক্ষেত্রে, পশুপতি ঘোষের ক্ষেত্রে বা পোস্ট অফিসের ক্ষেত্রে। পোস্ট অফিসের ক্ষেত্রে আমার কি বের করতে হবে? সুদের হার। সুদের হার অর্থাৎ R is equal to R. চলো এবার আমরা দেখব R is equal to R আমাদের বের করতে হবে। আসল কত? আসল সেম অর্থাৎ দু হাজার টাকা। সুদ সহ কত পাচ্ছে বা সুদ আসল? সুদ আসল সমান সমান দু হাজার চারশো আশি টাকা। অতএব সুদ সমান সমান দু হাজার চারশো আশি বিয়োগ দু হাজার, তার মানে হয়ে যাবে চারশো আশি টাকা। ওকে, আর সময় কত? সময়টা হচ্ছে আমার তিন বছর। তাহলে আমরা সূত্র বসাবো I is equal to P R T by hundred, যেখান থেকে আমাদের রেট অফ ইন্টারেস্টটা বের করতে হবে। তাহলে আর সমান সমান কি হয়ে যাবে? হান্ড্রেড ইন্টু I by হচ্ছে কি আমার পিটি। চলো তাহলে হান্ড্রেড কত হয়ে যাবে? হান্ড্রেড সুদ কত? চারশো আশি টাকা। তাহলে আমার এখান থেকে প্রিন্সিপাল কত? প্রিন্সিপাল হচ্ছে দু হাজার টাকা।
ইন্টু আমার টাইম কত? তিন বছর। দুটো শূন্য দুটো শূন্য কেটে যাচ্ছে, এই শূন্যর সাথে এই শূন্য কেটে যাচ্ছে, তিন দিয়ে কাটলে এটাকে তিন ষোলো আটচল্লিশ, দুই দিয়ে কাটলে আট পার্সেন্ট। তাহলে ব্যাংক, আমার ব্যাংকের থেকে বেরোলো ছয় আর পোস্ট অফিস থেকে বেরোলো আট, তাহলে bank is to post office তাহলে ছয় is to আট। যদি আমি এটাকে ফার্দার কাটি তাহলে কত আসবে? থ্রি is to four হয়ে যাবে কিন্তু অনুপাতটা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক সরকার সরল সুদের যে হার তার অনুপাত হচ্ছে three is to four. Okay, চলো পরবর্তী অঙ্কে আমরা চলে যাব। কি বলছে, একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করে, পাঁচ বছর পরে সেই ধার সহ শোধ করতে তাকে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলে ব্যাংকে বার্ষিক শতকরা সরল সুদের হার কত? ঠিক আছে, চলো তাহলে এখান থেকে আমাদের আসল তো দেয়াই আছে, কি বের করতে বলেছে? সুদের হার। তাহলে আমি সুদের হারটা লিখে নিই, ধরি সুদের হার R is equal to R. Okay, আসল কত? আসল সমান সমান পনেরো হাজার টাকা, আর সুদ আসল কত? বাইশ হাজার একশো পঁচিশ বিয়োগ তোমার হচ্ছে পনেরো হাজার টাকা, তাই তো? চল বাদ দিলে কত হবে? সাত হাজার একশো পঁচিশ টাকা, সাত হাজার একশো পঁচিশ টাকা। ওকে, তাহলে আমার এখান থেকে সুদ আসল এখানে দেয়া আছে, দাঁড়াও একটা মিনিট। এখান থেকে আমাদের সুদটা যদি বের করতে হয়, সুদ যদি বের করতে হয় তাহলে কি করতে হবে? বাইশ হাজার একশো পঁচিশ থেকে বাদ দিতে হবে পনেরো হাজার টাকা, তাহলে আমার কি বেরিয়ে যাবে? তাহলে আমার সুদটা বেরিয়ে যাবে। ওকে, চলো সাত হাজার একশো পঁচিশ টাকা আমার কিন্তু সুদ হয়ে গেল। সুদের হার দেয়া নেই এখানে, আমাদের সুদের হারটাই বের করতে বলেছে, সময়টা দেয়া আছে, সময় টি is equal to পাঁচ বছর। এবার দেখো আমাদের সূত্র কি, I is equal to P R T by hundred. এখান থেকে আমাকে কি বের করতে বলেছে? সুদের হারটা বের করতে বলেছে, অর্থাৎ আর is equal to আমরা লিখতে পারি hundred hundred into I by হচ্ছে পি টি। চলো হান্ড্রেড সুদ কত হয়েছে? সাত হাজার একশো পঁচিশ টাকা, বাই প্রিন্সিপাল কত? পনেরো হাজার টাকা, ইন্টু আমার কি রয়েছে? টাইমটা রয়েছে পাঁচ বছর। তাহলে এই দুটো শূন্য দুটো শূন্য কেটে দিই, পাঁচ দিয়ে এটাকে কাটলে কত আসবে? এক চার, তাই তো, পাঁচ দিয়ে এটাকে কাটলে এক আসবে, থাকে হচ্ছে আমার দুই, চার পাঁচা কুড়ি, এক থাকলে দুই, আর থাকে কত, দুই থাকলে পাঁচ, চোদ্দোশো পঁচিশ। এটাকে কাটলে পরে তিরিশ হয়ে যাবে, এটাকে যদি আমি কাটি তাহলে দুশো পঁচাশি হয়ে যাচ্ছে, এটাকে কাটলে দশ, পাঁচ দিয়ে, এটাকে কাটলে পাঁচ দিয়ে পঁচানব্বই, এটাকে কাটলে দুই, এটাকে কাটলে উনিশ। তাহলে উনিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসবে, নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। অতএব আমরা লিখতেই পারি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার কত ছিল, নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ওকে, চলো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে বাকি যে আমাদের ম্যাথসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তত সময়ের জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।